স্তব স্তুতি সেই মহান মনিবের নিমিত্তে জিনার কৃপায়, দয়া, করুণায়, মেহেরবানিতে সুস্থ স্বাস্থ্য নিয়ে ও সুস্থ পরিবেশে পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর, স্থান, জায়গায় আসতে পেরে অন্তরের অন্তরস্থল থেকে আনন্দ চিত্তে পড়ছি এবং বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বিবর্ষিত হোক মহান মানব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আজকের খুতবার আলোচ্য বিষয় siyam এবং এ বিষয়টিকে বেছে নেওয়া তার একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। কারণ আমরা দুনিয়াবি ব্যতিব্যস্ত, দুনিয়াবি কর্মে ব্যতিব্যস্ত থাকায় কখন যে আমাদের মাঝে কোন বিষয় দাঁড়িয়ে যায়, কোন পরিস্থিতিতে কি ইবাদত, কোন মুহূর্তে কোন ইবাদতের অবস্থান বা সময় আসে, তা আমরা কর্মে ব্যস্ততা থাকার কারণে কর্মে ব্যস্ততা থাকার কারণে কর্মে ব্যস্ত থাকার কারণে আমরা সেটিকে উপলব্ধ করতে অক্ষম। কাজে আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সে বিষয়গুলি বলে দেওয়া, যাতে আপনি সে বিষয়গুলো বুঝে শুনে সঠিকভাবে ইবাদতটি সম্পূর্ণ করতে পারেন। আজকে যে মাস আমরা অতিবাহিত করছি বা আজকের দিনে যে আমরা যাপন করছি, আজকের যে দিন শুক্রবার শাবান মাসের এগারো তারিখ, অর্থাৎ শাবান মাস যখন আমাদের সামনে চলে আসে তখন রমাদানুল মুবারকের দিনসমূহ গণনা করার একটা পরিস্থিতি চলে আসে। যেমন উদাহরণস্বরূপ আপনাকে বলি, ছোটবেলায় আমরা, এটা আপনাদেরও ছিল, যে যখন এক ramadan হতো তখন আমরা যারা রোজা রাখতাম না বাল্যকালে, তখন গুনতাম ঈদকে আর উনত্রিশ দিন আছে। যখন দেখতাম মায়েরা দুটা রোজা রেখেছে, আমরা ভাবতাম আঠারো আর আঠাশ দিন আছে। তারপরে যখন তৃতীয় ramadan হতো তখন গুনতাম আর সাতাশ দিন আছে, তাই জামা কিনতে হবে, প্যান্ট কিনতে হবে, বাবাকে বলতে হবে। হতো না এরকম অবস্থা গেল আমাদের। তো শাবান মাস যখন আসে, একজন মোমেনকে সামটিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, একদম প্রস্তুত হওয়ার একটি লগ্ন, একটি প্রহর, একটি ক্ষণ, তার নাম শাবান। শাবান চলে এলো মানে রমাদানুল mubarak, পবিত্র মাহে ramadan, পবিত্র মাস আমাদের সামনে আসতেছে, এটার একটা প্রস্তুতি। প্রস্তুতি কিভাবে নিতে হয়? যুদ্ধে মোকাবেলা যেমন করতে হলে যোদ্ধা হতে হয়, তাছাড়া যোদ্ধা যুদ্ধে বিপর মানে আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করা যেমন অসম্ভব, ঠিক তেমনি রমাদানুল মুবারকের জন্য আপনাকে ওই রকম প্রস্তুতি নিতে হবে না যে আপনি লেংটি মারলেন আর গামছাটাকে মাথায় পাগড়ি করলেন, হাতে একটা লাঠি নিলেন, কেন না তো ramadan আসছে, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকলেন, এই রাস্তা দিয়ে ramadan আসবে। বিষয়টি এমন নয়। কথাটা বুঝতে পারছেন কিনা? বিষয়টি এমন নয়। ramadan আসছে, মোমেনের অন্তরে একটা প্রদীপ আলো জেগে উঠছে। ramadan আসছে মানে আমার কাজগুলিকে গুছিয়ে নিতে হবে। ramadan আসছে, যেন বাড়িতে যখন বিয়ে শাদী আরম্ভ হয়, বাড়িতে যখন অনুষ্ঠান হয়, চার দিন পাঁচ দিন আগে যেমন বাড়ির কাজকে সারাবারা করতে হয়, বাড়িঘর যেমন পরিষ্কার করতে হয়, উনুন থেকে শুরু করে পোশাক আদি পর্যন্ত, ঘর থেকে শুরু করে উঠোন পর্যন্ত, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা স্থানকে, প্রতিটি জায়গাকে যেমন আমরা পরিষ্কার এবং পরিচ্ছন্ন করি, কেন কয়েকদিন পরে বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, তাই তো? তাই আমরা সবগুলিকে ঠিকঠাক ঝিকঝাক করি। ramadan আসছে তো আমাদের অন্তরকে ঠিকঠাক ঝিকঝাক করতে হবে। কীভাবে করবেন? বাড়ি তো সাজাবেন লাইটিং করে, শামিয়ানা দিয়ে। অন্তরকে কি দিয়ে সাজাবেন? অন্তরকে সাজাতে হবে শাবান মাসের অতিরিক্ত রোজা রেখে। সুবহানাল্লাহ। রমজানুল রমজানুল মুবারকের জন্য আমি আপনি প্রস্তুতি নিব কীভাবে? তো হচ্ছে সেইভাবে যে আমি আপনি শাবান মাসে অতিরিক্ত বেশি বেশি রোজা রাখবো, যার উদাহরণটা হচ্ছে যে আমি ramadan এর জন্য প্রস্তুতি হচ্ছি, ramadan এর জন্য আমি রেডি হচ্ছি, ramadan এর জন্য এখন আমি প্রস্তুত। আসুক ramadan রোজা রাখবো, আসুক ramadan রোজা রোজা রাখবো, siyam সাধনা করব, বেশি বেশি ইবাদত করব। তার একটা প্র্যাকটিক্যাল।